ইফতারগুলো দেখাবার চেষ্টা করছি। এই যে আপনি একটু বলেন, এটা কি আছে?
এটা চাপ, চিকেন চাপ,
চিকেন চাপ, একটু দেখান, তুলে দেখান। এটা না, এটা কত দাম? কত এটা?
এটার দাম একশো বিশ টাকা।
একশো বিশ। আর কি আছে আপনার কাছে একটু দেখান,
আমার কাছে আর টিকা আছে, কক মুরগির টিকা আছে, কক মুরগি।
একটু একটু দেখান, দেখেন।
এটা হচ্ছে চিকেন টিকা, চিকেন টিকা,
এটা টিকা, চিকেন টিকা।
কক মুরগি চপ, এটা দুইশো টাকা।
কত দাম? কত এটা? এটা দুশো টাকা। তাহলে এই যে আপনাদের যে ইফতারের যে আয়োজন আপনারা করেছেন, সবচেয়ে এই কোনটা আপনাদের কাছে সবচেয়ে ভালো আয়োজন, যেটা রেয়ার স্পেশাল আয়োজন কোনটা? স্পেশাল আয়োজন
আমাদের স্পেশাল হালিম, হালিম, গরু হালিম, হালিম, গরু হালিম আর হচ্ছে খাসি হালিম।
স্পেশাল হচ্ছে হালিম। এটা তো এমনি অ্যাভেলেবেল থাকে, কিন্তু ইফতারের সময়
জি, সবসময় থাকে। আর স্পেশাল আছে আমাদের মুরগি, গোটা মুরগি আছে।
হ্যাঁ
তারপর আর সবচেয়ে বড় হচ্ছে আমাদের এই যে চিকেন ফ্রাই আছে।
চিকেন ফ্রাই, মানে ইফতারের স্পেশাল বলতে এগুলোই।
যে আমাদের সব গোটা সবগুলোই স্পেশাল।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই যে আমরা দেখতে পাচ্ছেন,
কাঠি কাবাব দেখেন, কাঠি কাবাব। আর বিফ সাসলিক, হাতে হ্যাংলা।
হ্যাঁ এটা কি?
আর এটা হচ্ছে চিকেন সাসলিক।
এগুলো কত করে?
এগুলো বিফটা হচ্ছে আশি টাকা আর চিকেনটা হচ্ছে সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা,
আর ডিম চপ আছে আমাদের, ডিম চপ আছে স্যার।
হ্যাঁ
স্পেশাল স্পেশাল জামাই মোরগ আছে, জামাই মোরগ স্পেশাল গোটা
জামাই মোরগ কোথায়?
ব্রয়লার আর
গোটা।
এটা হচ্ছে জামাই মোরগ।
এটা কক মোরগ আর এটা হচ্ছে পারম, এটা হচ্ছে ব্রয়লার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ব্রয়লার। এটা এটা নাম কি? এটা জামাই মোরগ।
জামাই মোরগ দোনোটা, এটা পারম, এটা পারম, এটা কক মোরগ,
ও জামাই মোরগ, একটা হচ্ছে কক আর একটা হচ্ছে ব্রয়লার।
ব্রয়লার।
তাহলে আপনারা তো, আমি যেটা বলছি, এই যে স্পেশাল যেটা বলছি, যেমন জামাই মোরগ
কেন দেন আব্বা?
জামাই মোরগ, হ্যাঁ
রয়েছে, এটা এটা বিষয়।
স্পেশাল। এটা রমজান হয়, বিশেষ করে এটা রমজান হয় স্পেশাল কোয়ালিটি। এটা এটা অনেক পছন্দনীয় এটা খাবার।
আচ্ছা, আর আরেকটা আছে বড় বড় বাপের পোলা খায়। পুরান ঢাকাতে একটা ইফতার রয়েছে, বড় লোকের পোলা খায়, শুনেছেন? এটা নোয়াখালীতে নাই বোধ হয়। আপনাদের জামাই মোরগ রয়েছে, জামাই পিঠা রয়েছে, এখন ইফতারিতে জামাই মোরগ রয়েছে। আর স্পেশাল কি আছে এদিকে?
এদিকে স্পেশাল আছে আপনার চিকেন ফ্রাই আছে, চিকেন ফ্রাই, ব্রয়লার চিকেন ফ্রাই আছে স্পেশাল আপনার মাত্র ষাট টাকা।
হ্যাঁ
আর আপনার বিফ জালি কাবাব আছে, বিফ জালি কাবাব আর আপনার এটা ষাট টাকা।
হ্যাঁ,
আর আছে আপনার মাটন জালি কাবাব আছে, আর চিকেন জালি কাবাব আছে। আর যেটা না বললে হয় না, স্পেশাল চিকেন জিলাপি আছে।
জিলাপি না?
হ্যাঁ, নোয়াখালী বিক নোয়াখালী বিখ্যাত স্পেশাল চিকন জিলাপি।
এটা কি দিয়ে বানানো হয়েছে?
এটা আপনার মাসকলাই আর উপরে আপনার তিল দেওয়া হয়েছে।
কত করে এটা কেজি?
মাত্র তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা।
কেজি তিনশো টাকা। তাহলে তো আপনাদের দেখি অনেক আয়োজন, আপনাদের অনেক আয়োজন ইফতারি।
হ্যাঁ,
নোয়াখালী
ফিরনি আছে, আবার ফিরনি আছে।
কিনে আছে না?
তারপরে কাটলেট আছে, এগুলো কাটলেট আছে স্যার।
নোয়াখালীর
আর সবচেয়ে আমাদের টোকিওর একটা দিক ভালো, সেটা হচ্ছে যে আমাদের মালিক পক্ষ থেকে আলহামদুলিল্লাহ মাইজদী বাজার থেকে শুরু করে পৌর বাজার পর্যন্ত যে মেইন রোডের যে মসজিদগুলো আছে, জেলাদা মসজিদ শুরু করে মডেল মসজিদ থেকে শুরু করে প্রায় একুশটা মসজিদ একশো নব্বইটা প্যাকেট ইফতারি সরবরাহ করা হয় আমাদের মালিক পক্ষ থেকে আলহামদুলিল্লাহ প্রতিদিন।
এটা কি
এখানে আলহামদুলিল্লাহ বুট আছে, মুড়ি আছে, খেজুর আছে, শরবত আছে, আলু চপ আছে, বেগুনি আছে, আর ছোট মুড়ি আছে। এইভাবে আলহামদুলিল্লাহ প্রতিদিন একশো নব্বই প্যাকেট সরবরাহ করা হয় আমাদের হোটেলের পক্ষ থেকে।
আপনারা টোকিও থেকে করা হয়? যাক, যেহেতু আপনাদের কোয়ালিটি রয়েছে বলা যায়, সেহেতু আপনাদের এখান থেকে যাচ্ছে। নোয়াখালীতে এমনিতে একটা সুনাম রয়েছে, ইফতারির একটা সুনাম রয়েছে, সেই ইফতারির ইফতারির একটা সুনাম নোয়াখালীতে রয়েছে। আর আজকে আমি আপনাদের টোকিও ফুডটা এখন যেহেতু ইউটিউবে যাচ্ছে, এবং আশা করছি আপনাদের এই যেটি আমি দেখাচ্ছি, আপনাদের এই আইটেমগুলো, ইফতার আইটেমগুলো মানুষের কাছে পৌঁছে যাবে, সংবাদটি পৌঁছে যাবে। ভালো থাকবেন, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
লাইভ করলাম কিন্তু এটা ইয়ে হইতেছে না কেন?
শেখ মুজিবের ছবি বাদ দিয়ে জুলাই বিপ্লবের গ্রাফিতি ও সাবেক গভর্নর আব্দুর রব তালুকদারের পরিবর্তে নতুন
যাই না, তুমি এটা দেখো ইউটিউবে এটা।
সইওয়ালা নতুন নোট মে জুনের মধ্যে বাজারে আসবে বলে জানান বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র।
লাইভ চলতেছে তো,
হ্যাঁ, এটা ইয়ে করো,
বলেন, কোনো বিশেষ উপলক্ষ নয়, এখন থেকে সারা বছরই
কি করবো এখন?
অফ করো, লাইভ অফ করো।
বাজারে নতুন নোট ছাড়বে বাংলাদেশ ব্যাংক।
অফ করলে বুঝতে হবে না, youtuber করিনি তো এই সিস্টেমটা।